প্রয়াত রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমানের আদর্শ ও রাজনৈতিক দর্শন তৃণমূল পর্যায়ে ছড়িয়ে দিতে চট্টগ্রামের বাঁশখালী উপজেলার সরল ইউনিয়নের সরল বাজারস্থ কার্যালয়ে মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে জিয়া পরিষদ। এ উপলক্ষে পরিষদের অফিস উদ্বোধন করা হয়েছে এবং কমিটি গঠনের লক্ষ্যে আয়োজিত হয়েছে এক আলোচনা সভা ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। বাঁশখালী উপজেলা ও চট্টগ্রাম সিটি কলেজ ছাত্রদলের সদস্য মোহাম্মদ আরিফের সঞ্চালনায় ও সরল ইউনিয়নের বিএনপি নেতা দিদারুল কবির চৌধুরীর সভাপতিত্বে উক্ত অনুষ্ঠান উদ্বোধন করেন বাঁশখালী উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এবং সরল ইউনিয়ন শহীদ জিয়া পরিষদের প্রতিষ্ঠাতা সিরাজুল ইসলাম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি ইঞ্জিনিয়ার শাহ নেওয়াজ চৌধুরী। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী ছাত্রদলের সাবেক সভাপতি বিএনপি নেতা নুরুল আলম, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি আবু বক্কর সিকদার,
সাবেক ছাত্রনেতা ও বাঁশখালী উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ফেরদৌসুল আলম টিটু। আরও উপস্থিত ছিলেন ইউনিয়নের কৃষক দলের নেতা আবু সৈয়দ কোম্পানি ও আব্দুর রশিদ চৌধুরী সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের অন্যান্য নেতাকর্মীবৃন্দ।
উনি বাংলা পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত কর্মরত থাকা সত্ত্বেও পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করে এই বাংলাদেশকে স্বাধীনতার ঘোষণা দিয়ে এদেশের মানুষকে স্বাধীনতা সংগ্রামে উদ্বেলিত করে স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে আজকে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি।
আশা করব আমার সাত নম্বর সরল ইউনিয়ন ভাইদের প্রতি আমার অনুরোধ এবং আমি তাদের প্রতি আশা রাখি এই শহীদ জিয়া পরিষদকে যেন আমরা দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারি।
দলের সূর্য সৈনিক এম ইলিয়াস আলীকে তারা গুম করেছিল, চট্টগ্রামের বাসা চেয়ারম্যানকে তারা গুম করেছিল, চৌধুরী আলমকে তারা গুম করেছিল। তারা গুম করে ক্লান্ত হয় নাই। আজকে ইলিয়াস আলীর ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা তার মার কাছে জিজ্ঞাসা করে, মা আমার বাবা কোথায়? মা বলে, তোমার বাবা সেই ফেসিস কাল নাগিনী স্বৈরাচারী খুনি হাসিনা সরকার তোমার বাবাকে গুম করেছে। তখন তারা বলে, আমার বাবাকে গুম করেছে, আমার বাবার খবরটা কোথায় আমাদেরকে বলে দাও। আজকে এই পবিত্র রমজানের পরে আমরা কুরবানের পরে যাতে আমার বাবার খবরটা জিয়ারত করতে পারি। কিন্তু এখনো পর্যন্ত সে তার মা তার বাচ্চাদেরকে সঠিক তথ্য দিতে পারে নাই তার বাবার লাশ কোথায়। বাংলাদেশেও তাদের সেই ভারতীয় পশ্চিমা ভারতীয়দের দোসররা এখনো বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। আজকে আমাদেরকে সজাগ থাকতে হবে যাতে আগামীতে বাংলাদেশকে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হতে না পারে।
জিয়াউর রহমান এন উগ্র মানুষ, পৃথিবীর দ্বিতীয় উগ্র মানুষ জিয়াউর রহমান মতো সৃষ্টি নয়। অনেক মানুষ জনপ্রিয় জনপ্রিয় ইয়ে মাও সেতুং চীনর জনপ্রিয় ইয়ে, অনর আফ্রিকার নেলসন ম্যান্ডেলা জনপ্রিয় ইয়ে, ওয়াশিংটন ডিসি আমেরিকার জনপ্রিয় ইন বছর পর বছর শাসন করিয়ে রে তারা জনপ্রিয়তা অর্জন করিয়ে, কিন্তু জিয়াউর রহমান বছর পর বছর দেশ শাসন না করে, মাত্র দেশ শাসন করে গেলে শুধুমাত্র চার বছর। এই শাসন কার্য আর দেখি, আর দেখি, কিন্তু আর আর মুরব্বী দেখি। এই ওর শাসন কার্য দেই রে মুরব্বী কল আজিও পর্যন্ত জিয়াউর রহমান আল্লাহ পাগল গিয়ে গই ওরিয়ান দেই রে। আর তরুণ প্রজন্ম যুগের পর যুগ আজিও বিএনপি যে কোনো সময় তুলনায় বারবার জনপ্রিয়তা শীর্ষে উঠে এসে ইয়ে নল্লে বলি প্রতিপক্ষ জন রাজনৈতিক সংগঠন আছে, ইতারা বিভিন্ন ধরনের বানোয়াট কথাবার্তা দিয়ে বিভিন্ন ভাবে তারা কি করে বিএনপির মধ্যে অপপ্রচার চালায়। আর আর যে নেতা জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনা করি প্রতিপক্ষ শত্রু পর্যন্ত হইনের মধ্যে এক টিয়া পরিমাণ দুর্নীতি করি।
আমরা শহীদ জিয়া পরিষদ গঠন করেছি, শুধু শহীদ জিয়া পরিষদ গঠন করে একটা নাম দিয়ে আমরা একটা পরিষদ খুলে রাখলাম তাতে হবে না। আমাদের শহীদ জিয়া পরিষদকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে এগিয়ে নিতে গেলে আমাদের প্রত্যেকের মনের মধ্যে শহীদ জিয়ার ওই আদর্শকে ধারণ করতে হবে। আমাদেরকে প্রত্যেকটা কাজে আমাদের শহীদ জিয়ার আদর্শকে ধারণ করতে হবে। কৃষি খাতে, শিক্ষা খাতে, সর্বক্ষেত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে আমাদেরকে ধারণ করে এই শহীদ জিয়া পরিষদ সাত নম্বর ইউনিয়ন সরল ইউনিয়নের শহীদ জিয়া পরিষদকে সামনের দিকে এগিয়ে নিতে হবে। এটাই হবে আমাদের প্রত্যেকের অর্পিত দায়িত্ব।
উনি বাঁশখালীতে দুইবার আসছিল শহীদ জিয়াউর রহমান। আমি নিজেই দেখেছি চাম্বল হাই স্কুলে, আর একবার জলদি হাই জলদি স্কুলের মাঠে। আমি আরেকটা কথা স্মরণ স্মরণ হয় আমার, এই সরল ইউনিয়নে উনিশশো একানব্বই সালে যখন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছিল, দেশনেত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এই সরল এই স্কুল মাঠে আসছিল। দক্ষিণ জেলা বিএনপির তখন সাবেক সভাপতি আবু সালেহ চৌধুরীর নেতৃত্বে এইখানে একটা ছোট্ট করে জনসভা করছিল। এইখানে একটি টিনের ঘর দিয়েছিল, অনেক টিনের ঘর। হ্যাঁ, এইখানে আমি নিজেও একদিকে একদিকে খালেদা জিয়া, একদিকে আবু সালেহ, একদিকে আমি হেলিকপ্টার থেকে রিসিভ করে মঞ্চে নিয়ে আসছিলাম একানব্বই সালে।